ভিন রাজ্যে নিয়ে গিয়ে নিজের স্ত্রীকে গলায় ফাঁস দিয়ে মেরে ফেলার অভিযোগ দ্বিতীয় স্বামীর বিরুদ্ধে। সেই খবর ছড়িয়ে পড়তেই কান্নায় ভেঙে পড়েছে পরিবারের সকলে। বুধবার ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের জলঙ্গির দক্ষিণ ঘোষপাড়া গ্রামে। মৃতার নাম রিমা বিবি। বুধবার কেরালায় ঘরের ভেতর গলায় ফাঁস দিয়ে ঝুলিয়ে রেখে পালিয়ে যায় অভিযুক্ত আতু শেখ। বৃহস্পতিবার সকালে খবর পেয়ে স্থানীয় থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায়। এ ঘটনায় শোকের ছায়া গোটা পরিবারে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. Murshidabad জেলার জলঙ্গির দক্ষিণ ঘোষপাড়া গ্রামের বাসিন্দা রিনা খাতুন বারো বছর আগে জয়কৃষ্ণপুর গ্রামের বাসিন্দা ফজল চৌধুরীর সাথে বিয়ে হয় তার। বর্তমানে তাদের দুটি কন্যা সন্তানও আছে। পরবর্তী সময়ে তাদের পাশের বাড়ি আতু শেখ নামে এক যুবকের সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে পড়ে প্রথম স্বামীর সংসার ছেড়ে বেরিয়ে যায় রিমা খাতুন। গ্রামবাসীরা মীমাংসা করে রিমাকে ওই যুবকের কাছ থেকে এনে প্রথম স্বামীর সঙ্গে সংসার করানোর সিদ্ধান্ত নেওয়া হয়। এইভাবে পরপর তিনবার সালিশি সভা হয়েছে গ্রামে।
হ্যাঁ, মারিয়ে ফেলেছে আমার মেয়েকে। আমার মেয়েকে কিচ্ছু করেনি, আমার মেয়েকে মারিয়ে ফেলেছে। আমি তার শাস্তি চাই, আমি কিছু চাইনি। আমি।
আজ থেকে প্রায় মাস ছয়েক আগে আতু শেখ বিভিন্ন প্রলোভন দেখিয়ে রিমাকে নিয়ে কেরালায় চলে যায়। তারপর সেখানে তার উপর চলে শারীরিক ও মানসিক অত্যাচার বলে অভিযোগ মৃতার বাবার। বুধবার কেরালার একটি ঘরের ভিতর গলায় ফাঁস দিয়ে ঝুলিয়ে রেখে পালিয়ে যায় অভিযুক্ত আতু শেখ। বৃহস্পতিবার সকালে স্থানীয় থানায় খবর দেওয়া হলে পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। মৃতার বাবার আরও অভিযোগ করেছেন, টাকা না দেওয়ার জন্যই ষড়যন্ত্র করে ওই যুবক তার মেয়েকে খুন করেছে। কঠোর শাস্তির দাবিতে জলঙ্গি থানায় অভিযোগ দায়ের করেছে মৃতার বাড়ির পরিবার। এই ঘটনায় শোকের ছায়া গোটা পরিবারে।
মেয়েটার বিয়ে আমার অন্য জায়গায় হয়, ওখানে পাশে বাড়ি। হ্যাঁ, বিয়ে হওয়ার পর দুটো বাচ্চা হয়েছে। তো মেয়েটাকে বাইর করে নিয়ে চলে যাই, যে কোনো ষড়যন্ত্র জানি, মেয়েটাকে বাইর করে নিয়ে চলে যাই। যাওয়ার পরে মেয়েটাকে ফেরত নিয়ে আসি। এসে আগেকার সংসারে লাগাবো বলি সবাই মিলে ফাইসালায় বসি থানায়, তিন চারটি সালিশ হয়েছে। হওয়ার পরে একটা টাকা মিট হয়, ওই টাকাটা দিয়ে দিল না, বুঝলেন, টাকাটা দিল না। তারপরে মেয়েটা বিড়ি বাঁধতে বাঁধতে বাজারে গেছে, এখান থেকে তুলে নিয়ে গেছে। নিজেই তিন চারজন ষড়যন্ত্র করে নিজেই ওখানে নিজেই এই তো মারা গেছে। হ্যাঁ, মেয়েটাকে মেরে দিয়েছে, মেয়েটাকে মেরে ফেলেছে। মেয়েটা ছিল আপনার কেরালায়, সাত মাস হয়ে গেল। হ্যাঁ, পরে স্বামীর কাছে আছে। ভালোবাসায় ভালোবাসা বলতে গেলে মেয়েটাকে খুব লোভ লালসা দেখিছে, একটা সংসার পাশে বাড়ি দেখে এভাবে লিখেছে। হ্যাঁ, দুটো বাচ্চা আছে। দিয়ে তো থানায় ফাইসালার যে ঘটনাটা হয়, এখানে টাকাটা দিতে পারে না, মেয়েটাকে আবার এই বিড়ি বাঁধছে ওই জলঙ্গিতে যেতে লিখে মেয়েটাকে তুই লিখেছে ফুসলে ফাঁসলে নিজেই তো অশান্তি হতো, চরম অশান্তি হতো, কিন্তু আমাদের সঙ্গে তো এত কথা চলতো না, মেয়ের ওইভাবে চলে গেছিল তো কথা চলতো না। ওকে মেরে ফেলে আপনার ওই দড়ি দিয়ে জান্নার সঙ্গে বেঁধে রেখেছে হ্যাঁ, রুমে।
রুমে।
আমরা চাই নিজ বিচারটা হোক তার।
Leela hospital, a multi speciality hospital, চব্বিশ ঘন্টা ইমার্জেন্সি পরিষেবা। লীলা হসপিটাল, বহরমপুর, মুর্শিদাবাদ।